হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শীতের সকালে গ্রামের মনমুগ্ধকর দৃশ্য দেখতে কতনি সুন্দর। আর এই দৃশ্যটা যারা গ্রামে বসবাস করেন তারা ছাড়া অন্য কেউ উপভোগ করতে পারবে না। শহরের মানুষের তুলনায় গ্রামের মানুষ একটু বেশি সুস্থ থাকে, কারণ ন্যাচারাল বা গ্রামীণ পরিবেশে মন মানসিকতা একটু ভালো থাকে। আর এই দৃশ্যটা কখনো শহর থেকে উপভোগ করা যায় না। কত সুন্দর একটি দৃশ্য। বাড়ির পাশ দিয়ে নদী বহমান, নদী বয়ে চলেছে। দৃশ্যটি আসলে অসাধারণ। কে কে গ্রামকে ভালোবাসেন কমেন্টস করে জানাবেন, আর যারা গ্রামে বড় হয়েছেন তারাও জানাবেন। আমি গ্রামে বসবাস করি আর গ্রাম আমার খুব ভালো লাগে। সবচেয়ে বড় সুন্দর আকর্ষণ হলো এই নদী পারাপার।